আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক থেকে star কিনবেন এবং সেটা মানুষকে কমেন্টে দিবেন। আবার এর মধ্যে একটা কথা, আপনারা যদি পেজ ব্যবহার করে থাকেন, পেজের মধ্যে কিন্তু star কেনা যায় না, শুধুমাত্র star নিতে পারবেন কিন্তু কাউকে দিতে পারবেন না, কারণ পেজের মধ্যে star কেনা যায় না। ঠিক আছে, তাহলে এখন আমি দেখাই। ধরেন আমি ওনাকে একটা star দিব, এখন আমাকে তাহলে অবশ্যই আগে ওনার আইডির কমেন্টে যেতে হবে। কমেন্টে ক্লিক করার পর দেখেন আমি যখন স্টারে ক্লিক করব, আমার এখানে কিন্তু 4টা দেখাচ্ছে, কিন্তু আপনি তো যখন প্রথমবার দিতে যাবেন আপনার এখানে 0 থাকবে। তখন আপনি জিরোর মধ্যে ক্লিক করবেন। জিরোর মধ্যে ক্লিক করার পর এখানে আপনাকে দেখাবে কোনটা কত টাকা। তো আমার এখানে দেখাচ্ছে 122 টাকায় 45টা star, 35 টাকা 18টা star। মনে করেন আমি এখন 35 টাকার কিনবো star 18টা, আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমার এখানে যেহেতু ভার্চুয়াল কার্ড অ্যাড করা আছে, আমার এখানে এভাবে আসছে। তো আপনাদের এখানে এভাবে আসবে। আমি এখানে ক্লিক করলাম, অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডে আসবে, ওইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নিচ্ছে, এভাবে আসবে আপনার এখানে। এভাবে আসার পর আপনাকে এখানে কার্ড নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে ওই কার্ডের একটা মেয়াদ আছে, মাস এবং সাল, এটা দিতে হবে, এবং ওই কার্ডের একটা সিকিউরিটি কোড আছে, ওইটা আপনাকে দিতে হবে। এখন কথা হচ্ছে আপনার মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলো লাগবে। এখন এগুলো তো এত সহজে পাওয়া যায় না, আপনারা চাইলে রিডট পে থেকে ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন। ওইটা নিতে আপনার 1200-1300 টাকার মতো খরচ হবে, আর ওখানে আপনি $5 মতো ফ্রি পাবেন, ওগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি তো আগে সেট আপ করে নিয়েছি রিডট পে থেকে। আমি একটু মিনিমাইজ করে আপনাদেরকে দেখাই। রিডট পে দেখুন, এটা হচ্ছে রিডট পে। আমাকে এখানে $5 ওরা গিফট দিয়েছিল, আরও $4 আছে। এখন আমি যখন কার্ডে যাব, দেখুন এটা হচ্ছে আমার কার্ড। আমি বিওতে দিলে আমার কার্ডটা দেখাবে, ওখানে সিকিউরিটি কোড দেখাবে, তারপর আমার মেয়াদ কত সালে এটাও দেখাবে। তো এখান থেকে আমি যতই খরচ করি এখান থেকে আমার ওয়ালেট টাকা, দেখুন এর আগে আমি কিন্তু 3বার নিয়েছি, আমার এখান থেকে 35 টাকা 35 টাকা করে কেটে নিয়েছে। আমি এখন আবার আমার আগের জায়গায় যাই। আমি যখন এগুলো সব কিছু ক্লিক করে আমি যখন সেভ কার্ড দিয়ে দিব, তখন আমার কার্ডটা কিন্তু সেভ নিয়ে নেবে। আর আপনারা রিডট পের এটা জানতে চাইলে আপনারা এই ইউটিউবে অনেক ভিডিও আছে এটা নিয়ে, আপনারা ওটা ফলো করতে পারবেন। তো এখন আমার তো সেট আপ হয়ে গেল। আমার যখন সেট আপ হয়ে যাবে তখন আবার আমরা যখন star কিনতে যাব, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমি শুধু ওয়ান ট্যাপ বাই, আমি শুধু বাই দিব, আমার সাথে সাথে 18টা star কিনে ফেলবে। ওকে, দেখুন পেমেন্ট সাকসেসফুল, আমার ওয়ালেট star add হচ্ছে।
দেখুন আমার এখানে এখন স্টার 22টা। তো আমি ওনাকে একটা দিব। আমি যখন একটা দিতে যাব তখন ওয়ানে ক্লিক করতে হবে। একটা ছাড়া 10টা দেওয়া যায় অথবা 30টা, অর্থাৎ আপনি চাইলে 2-3টা দিতে পারবেন, আলাদা আলাদা করে দিতে হবে। আমি এখন ওনাকে একটা স্টার দিব, ওয়ান স্টারে ক্লিক করলাম, ক্লিক করে সেন্ড দিব। দেখুন ওনাকে একটা স্টার দিয়ে দিছি আমি। এখন আমার এখানে আর কয়টা আছে দেখুন, এখন আর 21টা আছে। তো আপনারা এইভাবেই স্টার নিতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনাকে ভার্চুয়াল কার্ডটা নিতে হবে, যেটা রিডট পে থেকে পাওয়া যায়, কারণ মাস্টার কার্ড ভিসা কার্ড পাওয়া তো অনেক ক্রিটিক্যাল, এই জন্য। ওকে, ধন্যবাদ।